আমল নিয়ে সালাফে সালেহিনের আদর্শ এটাই, আমল নিয়ে যতটা ভয় কাজ করতো আমল শেষে সেই ভয় আরো বেড়ে যেত। আমল করার আগে ভয় হলো আমল করতে পারবো কিনা, যেমন আগামীকাল ফজরের নামাজ জামাতের সাথে পড়তে পারবো কিনা, একটা ভয় দিলের মধ্যে আছে না? কিন্তু সালাফে সালেহিনের বৈশিষ্ট্য ছিল আমলের আগে, আমলের সময়ে যে ভয়, আমল শেষ হলে ভয় আরো বেড়ে যেত। কেন? কারণ আমলটা তো আল্লাহ শান অনুসারে করতে পারি নাই, আল্লাহ কবুল করবেন কিনা, আল্লাহ তাআলা এটার জন্য কিয়ামতের দিন আবার পাকড়াও করবেন কিনা। এজন্য নামাজ শেষ করে আমরা কি বলি? সালাম ফেরানোর পরে কি বলি? তিনবার, নবীর সুন্নাহই তো এটা, তিন তিনবার বলি কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেন নামাজ শেষ করে আস্তাগফিরুল্লাহ কেন? নামাজ তো কোনো পাপ না, এজন্যই তো আস্তাগফিরুল্লাহ বলি। মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক। হায় আল্লাহ, যেভাবে আপনার ইবাদত করা দরকার ছিল সেভাবে ইবাদত করতে পারি নাই, যেভাবে আপনার মারিফত হাসিল করা দরকার ছিল কিচ্ছু পারি নাই। হায় আল্লাহ, আমাদের আমলের ত্রুটির দিকে না তাকিয়ে আপনার রহমতের দিকে তাকিয়ে আমাদের আমলকে কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এজন্য কোরআন খুললেও দেখবেন আল্লাহ বলেন যে মুমিনদের বৈশিষ্ট্য রাতের বেলা খুব কম ঘুমায়, ইবাদত করে, কিন্তু ওয়াবিল আসহারি হুম ইস্তাগফিরুন, শেষ রাতে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। এটা কেমন কথা? সারা রাত ইবাদত করলো কিন্তু শেষ রাতে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করলো। কেন? সারা রাত তো চুরি করে নাই, সারা রাত তো শরাব খায় নাই, সারা রাত পাপ করে নাই, ইবাদত করেছে। কিন্তু আল্লাহ বলেন তার নেককার বান্দাদের বৈশিষ্ট্য সারা রাত ইবাদত করে শেষ রাতে কি করে? ইস্তেগফার করে। ইস্তেগফার কেন? ইস্তেগফার ওই ইবাদত থেকে ইস্তেগফার। তো ইবাদত করার পরে দিলের মধ্যে যদি ভয় পয়দা না হয়, বুঝা নিবেন ইবাদতে ঝামেলা আছে। কারো ইবাদতের পর যদি দিলে ভয় না আসে, এটা যে লাইনের ইবাদত হোক, আপনি তবলিগ করেন ভালো কথা, তিন চিল্লা দিয়েছেন ভালো কথা, এখন যদি দিলে ভয় না জেগে, বিনয় না এসে উল্টো অহংকার আসে, আত্মমুগ্ধতা আসে, আরে হুজুর কি, আলেম কি, মুহতামিম কি, খতিব কি, শাইখুল হাদিস কি, দুনিয়াতে এক পিসি আছে, এটা হলো ও, ওর সামনে দুনিয়ার কেউ কিছু না, এইরকম অহংকারও যদি আক্রান্ত হয় তো ভাই তোমার জন্য চিল্লা না দেওয়াটাই তোমার জন্য কল্যাণ করছে। কেউ যদি এটা শুধু চিল্লার লাইনে না, কেউ ভাববে আমি তবলিগকে টার্গেট করছে কিনা, না, কেউ যদি কোনো পীরের মুরিদ হয়, বছরের পর বছর জিকির আজকার করে, এরপর যদি তার ভেতরে এমন অহংকার আসে, নিজের নিয়ে ভয় নাই, উল্টা সবাই নিয়ে ভয়, হায় রে উনি বড় হুজুর তো কি হয়েছে, মুরিদ তো হয় নাই, মুরিদ তো হয় নাই, সকাল সন্ধ্যা আমাদের মতো জিকির আজকার তো করে নাই, উনি তো পুরাই হালাক হয়ে গেছে। হাদিসে আছে মান ক্বালা হালাকান নাস ফাহুয়া আহলাকুহুম, যে বলে সব মানুষ হালাক হয়ে গেছে ও সবচাইতে বড় হালাকের মধ্যে আছে, কেন ওর ভেতরে অহংকার ঢুকেছে। আর ন্যূনতম অহংকার থাকলে জান্নাত কনফার্ম, তাই না? ন্যূনতম অহংকার থাকলে জান্নাত কনফার্ম নাকি? এজন্য ইবাদতের পরে ভয় আসে।